আজকে আমি আমার মেয়ের জন্মদিনে একটু অন্যরকমভাবে chicken curry বানালাম। কিভাবে বানালাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ধুয়ে রাখা মাংসটা একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে কুচি করা পেঁয়াজ দিলাম, তারপরে টমেটো কুচি দিলাম একটা, তারপরে এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরে বাটা, সর্ষে আর পোস্ত একসাথে বাটা হাফ চামচ, এবারে হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, অল্প করে তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি, আপনারা চাইলে বেশি রাখতে পারেন। তারপরে একটা কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে নেবে। টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। ওটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে ওটা একটা বাটিতে তুলে রাখতে হবে। তার মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে ম্যারিনেট করে রাখা মাংসটা এবারে ওর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হচ্ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ধনেপাতা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে দু মিনিট রেস্টে রেখে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেবেন, নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখবেন ভালোভাবে ফুটছে কিনা। ভালোভাবে ফুটলে আলুটা দিয়ে দেবেন।
আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেবেন। যখন দেখবেন জলটা একেবারে শুকিয়ে গেছে, মাংসের উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আবার ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আমাদের মাংস রেডি।